দেখো বোর্ডে খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন আছে, পাই এবং 22/7 মধ্যে নিচের কোন অপশনটি হবে? প্রথম অপশনে কি আছে? দুটিই মূলদ সংখ্যা। দ্বিতীয় অপশন আছে দুটিই অমূলদ সংখ্যা। তৃতীয় অপশন আছে পাই অমূলদ কিন্তু 22/7 মূলদ, আর সরি ডি নাম্বার অপশনে সেটা ছিল, আর সি নাম্বার অপশনে কি আছে? পাই মূলদ 22/7 অমূলদ। এই চারটা অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে হচ্ছে অপশন নাম্বার ডি। কেন? তার কারণ হচ্ছে দেখো 22/7 মানে আমরা কি বুঝি? 22/7 অর্থাৎ মূলদ সংখ্যার যে কনসেপ্ট, যে যদি দুটো সংখ্যাকে আমরা পূর্ণ সংখ্যার অনুপাত যেটা পি বাই কিউ এই আকারে আমরা লিখতে পারি, যেখানে Q not equal to 0, এই কন্ডিশন অনুযায়ী আমাদের এই যে 22/7 সংখ্যাটা আছে সেটা কি হয়, অর্থাৎ সেক্ষেত্রে আমরা বলতে পারি যে 22/7 কি অবশ্যই একটা মূলদ সংখ্যা। কিন্তু পাইয়ের বেলা অনেকের মধ্যে একটা ধারণা আছে যে পাই এবং 22/7 দুটো হয়তো সেম জিনিস। অ্যাকচুয়ালি দেখো পাইয়ের আমরা আসন্ন মান 22/7 ধরে নেই, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু পাইয়ের মান 22/7 নয়। পাইয়ের অ্যাকচুয়াল মানটা কত? পাইয়ের মান কিছুটা এরকম টাইপের যে পাই ধরো 3.141592 এরকম করে করে চলতে থাকে। পাইয়ের নির্দিষ্ট কোনো মান নেই, নির্দিষ্ট বলতে সসীম সংখ্যক কোনো মান নেই, এই মানটা কন্টিনিউয়াসলি চলতেই থাকে চলতেই থাকে। আর আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সেটা হচ্ছে পাইয়ের যে মানগুলো আসে এই মানগুলো দেখবে দশমিকের পরের যে ডিজিটগুলো আসবে সেই ডিজিটগুলো কোনো নির্দিষ্ট নিয়ম অনুযায়ী রিপিট হয় না, এরা র্যান্ডমলি চলতে থাকে, ঠিক আছে। আর সেক্ষেত্রে 22/7 যেটা আছে, 22/7-এর যদি আমরা ক্যালকুলেট করে দেখি, তোমরা 22/7 ক্যালকুলেট করে দেখবে এটা রেজাল্ট কিছুটা 3.1412857, এরপরে দেখবে আবার 1 4 1, এইভাবে সংখ্যাগুলো কিন্তু রিপিট হবে, অর্থাৎ একটা নির্দিষ্ট অনুযায়ী কিন্তু রিপিট হয়, ঠিক আছে, যেটা একটা মূলদ সংখ্যার বৈশিষ্ট্য। এক্ষেত্রে এটা হয় না জন্য অর্থাৎ অপশন নাম্বার কত? অপশন নাম্বার ডি হচ্ছে সঠিক উত্তর। পাই অমূলদ সংখ্যা, 22/7 মূলদ সংখ্যা।